লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে কি লাভ হবে? আল্লাহ তাআলা আপনাকে যদি সে সৌভাগ্য দান করেন, আপনি যদি প্রত্যেক দিন প্রত্যেকটা মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, 100 বার পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনার জন্য কি কি পুরস্কার রেখেছেন, কি কি ফায়দা আছে। এই 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো নারী পুরুষ পড়ে, কপাল খুলে যাবে, সৌভাগ্য আসে এবং সুখ শান্তি আসে। আল্লাহর পক্ষ থেকে বিশেষ খাজানা থেকে রিজিক আসবে। এবং কি কি ফায়দা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে আপনাদের কপাল খুলে যাবে। সম্মানিতা মা বোন, এই লা ইলাহা ইল্লাল্লাহ হাদিসের মধ্যে এসেছে, এটা শ্রেষ্ঠ জিকির। আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, মালিক আমাকে শ্রেষ্ঠ একটি বাক্য শিক্ষা দেন যেটা কাউকে শিখান নাই, সবচেয়ে দামি শ্রেষ্ঠ বাক্যটি আমাকে জানিয়ে দেন, শিখিয়ে দেন, যেন ওই বাক্যটি পড়ে পড়ে আপনাকে স্মরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা সাল্লাম বলেন এটা তো সবাই জানে, এটা আদম আলাইহিস ওয়াসাল্লামের জিকির, হযরতে নূহ আলাইহিস ওয়াসাল্লামের জিকির, হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লামের জিকির, ঈসা আলাইহিস ওয়াসাল্লামের জিকির, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, সব নবীরা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের মধ্যেও আছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোরআনেও আছে। আল্লাহু আকবার। যখন আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব, এই জিকির আসমানের দিকে ছুটতে থাকে। ফেরেশতারা জিজ্ঞেস করে, কি জিকির, কোথায় যাও? বলতেছে, দুনিয়ার মধ্যে আব্দুর রহিম, আব্দুল করিম, সুমাইয়া, রহিমা, আমিনা জিকির করতেছে আমার, আমি আল্লাহর দিকে ছুটছি। আর এক হাদিসের মধ্যে এসেছে, যখন ইমানদার নারী পুরুষ যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যখন করে তখন আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়ায় জিকির করতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, জিকির তুমি আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? বলতেছে, মালিক রব্বুল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ শ্রেষ্ঠ জিকির আপনার বান্দা বান্দি করতেছে, যতক্ষণ না পর্যন্ত আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত থামব না। আল্লাহ বলেন, জিকির সাক্ষী থাকো, ফিরিস্তা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দি যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা সহজ হয়ে যাবে। যেই কঠিন মৃত্যুর যন্ত্রণা, আজরাইল ভিতর থেকে রুহটাকে টেনে টেনে বের করে, আজরাইলকে দেখা মাত্র রক্তগুলা পানি পানি হয়ে যায়, রগগুলা ছিঁড়ে যায়, হাড্ডির জোড়াগুলা ছুটে যায়। ওই সময় এতটা পিপাসার্ত অবস্থায় থাকে, সাত সমুদ্র 13 নদী যদি পানি যদি মুখের মধ্যে দিয়ে দেওয়া হয়, তারপরেও তৃষ্ণা কমবে না। যদি আল্লাহর কোনো বান্দা বান্দি ও মা বোন ও মুসলিম ভাই দৈনিক যদি পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার যদি জিকিরটি যদি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন। আমলটি কিভাবে করবেন বলে দিব। তার আগে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি লাভ হয়, 10টি ফজিলত আপনাদেরকে শুনিয়ে দেই। 1 নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ঈমানি শক্তি বৃদ্ধি পায়। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমাদের ঈমানকে নবায়ন করো, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান নবায়ন করে কিভাবে? আল্লাহ নবী বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমাদের মাবুদ একমাত্র আল্লাহ, হায়াত দেনেওয়ালা আল্লাহ, রিজিক দেনেওয়ালা আল্লাহ, সম্মান দেনেওয়ালা আল্লাহ, সিজদা পাওয়ার মালিক আল্লাহ। একমাত্র সাহায্য চাইব আল্লাহর কাছে, ইবাদত করব আল্লাহর কাছে, নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য, দান সাদাকা আল্লাহর সন্তুষ্টির জন্য, জিকির তাসবিহ তাহলিল ইবাদত বন্দেগী যা কিছু আমাদের জীবনে হবে, আমরা যা ইবাদত করব সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। এক নাম্বার হলো আপনি যদি দৈনিক 100 বার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। দুই নাম্বার, এই লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার যদি পড়তে পারেন ইয়াকিন বিশ্বাসের সাথে, আল্লাহ বলেন জিন্দেগির সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। তিন নাম্বার, আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়েন দৈনিক প্রত্যেক দিন, সকালে হতে পারে, সন্ধ্যায় হতে পারে, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশারের পরে, কমপক্ষে একবার যে কোনো সময় যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নামের গেটগুলা বন্ধ করে দিবেন। জাহান্নাম আপনাকে ছুবেন, স্পর্শ করবে না, জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে, আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষায় থাকবে। আল্লাহু আকবার। চার নাম্বার, আপনি যদি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, 4 নাম্বার পুরস্কার আল্লাহর জান্নাতে আপনি প্রবেশ করবেন। 5 নাম্বার, আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন তাহলে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারবেন। আল্লাহ যদি আপনার প্রতি রাজি খুশি হয়ে যায়, গোটা দুনিয়া আপনার রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ আপনার জন্য রেখেছেন মহাপুরস্কার। 6 নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে মনে প্রশান্তি আসে, শান্তি লাভ হয়, পরিবারে, ব্যক্তিগত জীবনে, চাকরি ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে আল্লাহর রহমত নাজিল হয়। 8 নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে, এই জিকির করলে নেক আমল করার সুযোগ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। 9 নাম্বার, আল্লাহর স্মরণ, এই কালিমা পাঠ করা মানে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। 10 নাম্বার, আপনি যদি প্রত্যেক দিন যদি পড়েন, মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হয়ে যাবে, মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হয়ে যাবে। আল্লাহু আকবার। যদি আপনি পড়তে পারেন, এই 10টি ফায়দা। এবার আসুন লা ইলাহা ইল্লাল্লাহ আমলটি কিভাবে করবেন। আমলটি করার আগে সুন্দর করে অজু করে নেবেন। অজু করে নিয়ে 5 ওয়াক্ত নামাজের পরেই 100 বার করে পড়ার চেষ্টা করবেন।
যদি তা না পারেন, কমপক্ষে ফজরের পরে 100 বার, কমপক্ষে মাগরিবের পরে 100 বার এটা পড়ার চেষ্টা করবেন। তাও যদি না পারেন, কমপক্ষে দৈনিক যে কোনো সময় হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আদব নিয়ে পড়বেন, সম্মান নিয়ে, ভালোবাসা নিয়ে পড়বেন। কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন নিয়ম। রব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুববি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার বন্ধু, আমার বান্দারা যদি আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে, আমি তাদেরকে বলে দিবেন আমি রবের জিকির যেন, রব্বাকা ফি নাফসিক, রবের জিকির যেন তারা বেশি বেশি করে, বিনয়ের সাথে, বিনয়ের সাথে, ভদ্রতার সাথে আমি আল্লাহর ভয় নিয়ে যেন জিকির করে, চুপি চুপি নিচু আওয়াজে যেন জিকির করে। শুধু তাই নয়, এবং তারা যেন নিম্ন আওয়াজে, নিচু আওয়াজে সকাল সন্ধ্যায় যেন জিকির করে। আল্লাহু আকবার। যদি এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি প্রত্যেক দিন করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন, ধন দৌলত দিবেন, রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।